আসসালামু আলাইকুম। আমের রাজধানী নওগাঁ হতে আমি মোহাম্মদ Obaidullah বর্তমানে অবস্থান করছি MangoBazar নওগাঁয়ের বারি ফোর বাগানে। আলহামদুলিল্লাহ, অন্যান্য বাগানের তুলনায় আম অনেক ভালো আছে, কারণ এবছর আমের অবস্থা ভালো না, সেই তুলনায় অনেক ভালো আছে। MangoBazar নওগাঁ এবার অনেক বড় পরিসরে আম নিয়ে কাজ করছে। নওগাঁর সুমিষ্ট আম, কেমিক্যাল মুক্ত প্রিমিয়াম আম সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। সামনে MangoBazar টিম সারাদিন অক্লান্ত পরিশ্রম করে বসে আছে, অপেক্ষা করছে। চলেন সামনে যাই। একটা কথা বলে রাখি, প্রতারক হতে সাবধান।
বড় একটা নেতা বিএনপি, যেমন তেমন নয়, এই গুম গুম হয়েছিল। আচ্ছা, যা সংস্কারটা হবে নাকি সংস্কারটা হোক, তারপর হবে। তুমি কি গাড়ি যাবেন?
খুব সুস্বাদু হবে এই আম কিন্তু।
এই ব্যানারটা খুলছো? ভাই, Obaidullah ভাই, ভাই আগালাম।
চলেন চলেন।